আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ রাতেই বঙ্গোপসাগরে ফর্ম করতে চলেছে ঘূর্ণিঝড় রিমাল, যার কারণে বিপদে দুই বাংলা। তৈরি হচ্ছে সময়ের শক্তিশালী ঘূর্ণিঝড় রিমাল। দু হাজার চব্বিশ সালের প্রথম ঘূর্ণিঝড় হতে চলেছে। ঝড় বৃষ্টি ও ঘূর্ণিঝড়ের বিস্তারিত আপডেট দেখে নেব এই ভিডিও থেকে। আমরা কখনোই ফেক আপডেট দেই না, সরাসরি লাইভ ট্র্যাকিংয়ের মাধ্যমে সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়া আমাদের একমাত্র লক্ষ্য। আজ মাঝরাতে বঙ্গোপসাগরে একটি লো প্রেশার তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। খুব দ্রুত এটি নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এটি তেইশ থেকে চব্বিশে মের মধ্যে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার প্রবল সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। ঠিক এই মুহূর্তের পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর জলীয় বাষ্প কিন্তু বঙ্গোপসাগরে রয়েছে, যা থেকে দ্রুত শক্তি সঞ্চয় করে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে চলেছে। আর এটি ঘূর্ণিঝড়ে পরিণত হলে এর নাম হবে ঘূর্ণিঝড় রিমাল। এই মুহূর্তের লাইভ ট্র্যাকিং অনুযায়ী যা লক্ষ্য করা যাচ্ছে, এর অভিমুখ রয়েছে দুই বাংলার দিকে। ইসিএম ডাব্লিউ মডেল এবং জিএফএস মডেল দুটি সাইট থেকেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জিএফএস মডেল থেকে লক্ষ্য করা যাচ্ছে এটি মায়ানমারের উপকূল ঘেঁষে বাংলাদেশে আঘাত হানার সম্ভাবনা রয়েছে। জিএফএস মডেল অনুসারে মায়ানমারে আংশিক ল্যান্ডফল হয়ে প্রপার ল্যান্ডফল করার সম্ভাবনা রয়েছে বাংলাদেশে, চট্টগ্রাম বরিশালের মাঝামাঝি অংশ দিয়ে। যদিও পরবর্তী সময় কিছুটা ডিফারেন্স আসার সম্ভাবনা রয়েছে বা গতিপথ পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। আর অন্যদিকে ইসিএম ডাব্লিউ মডেল অনুসারে এটি ভারতের পশ্চিমবঙ্গে আঘাত হানার সম্ভাবনা রয়েছে। দুটি সাইটে যদিও হালকা ভিন্ন আপডেট লক্ষ্য করা যাচ্ছে, তো অনেকটা সেম আপডেট কিন্তু রয়েছে। তো এই ঘূর্ণিঝড় কোন দিকে যাবে, ঘূর্ণিঝড় হবে নাকি নিম্নচাপ হবে, আগামী তেইশ মের মধ্যে কিন্তু ক্লিয়ার বোঝা যাবে। এই মুহূর্তে আপডেট তৈরির সময় বিশ মে। এই মুহূর্তে দুই বাংলার দক্ষিণাঞ্চল মেঘাচ্ছন্ন, চট্টগ্রাম, বরিশাল, খুলনা বিভাগের কিছু অঞ্চলে মেঘের প্রবেশ করতে চলেছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের উপকূল কিন্তু কিছু কিছু অঞ্চলে ঝড় বৃষ্টি শুরু হয়েছে। আজ রাতে বেশ কিছু অঞ্চলে স্থানীয় মেঘের প্রভাবে মধ্য অঞ্চল, উত্তরাঞ্চল এবং দক্ষিণাঞ্চলে কিছু কিছু অঞ্চলে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু কিছু অঞ্চল হালকা থেকে মাঝারি। মাঝরাত থেকে উত্তরাঞ্চলে বৃষ্টি পরিস্থিতি সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার প্রভাবে আগামীকাল পশ্চিমবঙ্গের উত্তর মধ্যাঞ্চল, বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, বরিশাল সবকটি বিভাগেরই বেশিরভাগ অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টায়। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।